আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের শরীরে হিমোগ্লোবিন রক্ত বাড়াতে এই খাবার দুইটি অবশ্যই খাওয়ান। এটা শুধুমাত্র বাচ্চাদের শরীরে রক্ত বাড়াবে, আরও অনেক উপকারিতা রয়েছে। আর কি কি উপকারিতা রয়েছে পুরো ভিডিও জুড়ে আলোচনা থাকবে। দর্শক, এই খাবারটি আপনারা কিন্তু বাচ্চাকে হালকা নাস্তা হিসেবে দিতে পারেন, অথবা বাচ্চাদের খাবার যেমন সুজি, সাবু, ওটস বা মিষ্টি জাতীয় খাবার ন্যাচারাল উপায়ে মিষ্টি করার জন্য এই খাবারটি আপনারা সেই খাবারের মধ্যে ব্যবহার করতে পারেন। এতে করে খাবারটি ন্যাচারাল উপায়ে মিষ্টি হয়ে যাবে এবং পুষ্টিকর হবে। পাশাপাশি এক্সট্রা কোনো চিনি, মিষ্টি, খেজুরের গুড় ব্যবহার করার প্রয়োজন হবে না। আর সেই খাবার দুইটি হচ্ছে অনেক অনেক স্বাস্থ্যসম্মত পুষ্টিগুণ সম্পূর্ণ খেজুর এবং কিশমিশ। এটি একটি পুষ্টিকর ও সুস্বাদু খাবার। এটি ভিটামিন, খনিজ, ফাইবারে ভরপুর। এটি নিয়মিত খেলে হজমে সহায়তা করে। অর্থাৎ খেজুর আর কিশমিশে প্রচুর পরিমাণ ফাইবার থাকার এটি হজম ক্ষমতা সুস্থ রাখে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়তা করে। শরীরের শক্তি ও দ্রুত যোগাতে পারে। রক্ত স্বল্পতা দূর করে। এতে থাকা আয়রন শরীরে হিমোগ্লোবিনের মাত্রা বৃদ্ধি করে। খেজুর ও কিশমিশের পটাশিয়াম, ম্যাগনেসিয়াম হাড়কে মজবুত করে। এছাড়াও ত্বকের স্বাস্থ্য উন্নত করে। এছাড়াও আরও অনেক উপকারিতা রয়েছে, যেমন খেজুর কিশমিশ বাচ্চাদের ব্রেনের জন্য খুব ভালো। তো যাই হোক, আমি এখানে 7টি খেজুর ও এতগুলো কিশমিশ নিয়েছি। খেজুর ও কিশমিশগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। 3 থেকে 4 বার পানি চেঞ্জ করে ধুয়ে নিয়েছি। তারপর গরম পানি দিয়ে ভিজিয়ে রাখছি। যদি বেশি সময় থাকে তাহলে কিন্তু আগের দিন আপনারা ভিজিয়ে রাখতে পারেন। সকালবেলা এটাকে এভাবে নরম হয়ে আসবে। তারপর বিচিটা ফেলে দিয়ে এভাবে চটকিয়ে পিউরি তৈরি করে নিতে হবে। যে সকল বাচ্চারা চিবিয়ে খেতে পারে না, যেমন 7 মাস থেকে 2 বছরের বাচ্চাদের জন্য এই রেসিপিটি। আর যেহেতু ছোট বাচ্চারা খাবে, তাই পিউরিটাকে এমনভাবে ম্যাশ করে নিতে হবে খেজুর ও কিশমিশের কোনো দানা না থেকে যায়। এজন্য আপনি এই খেজুর ও কিশমিশটাকে যত ভালোভাবে ভিজিয়ে রাখবেন ততই খেজুর আর কিশমিশ ভিজে নরম হয়ে আসবে। হাত দিয়ে চাপ দিলেই দেখবেন একদম গলে গেছে। এই যে দেখুন, আমার কিন্তু এই পিউরিটা একদম রেডি। এইভাবে পিউরি তৈরি করে আপনারা হালকা নাস্তা হিসেবে বাচ্চাদের দিতে পারেন। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগে থাকলে একটা লাইক দিবেন এবং যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বাচ্চাদের নিত্য নতুন রেসিপি পেতে। আল্লাহ হাফেজ।